Hello everyone, welcome to our channel. আমি পল্লব, পাশে কেয়া। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ভিডিওটা আমাদের শুভ নববর্ষকে ঘিরে। পয়লা বৈশাখ আমাদের বাঙালি ক্যালেন্ডারের প্রথম দিন আর most special festival for Bengali community. Bangla ক্যালেন্ডারটা বাংলাদেশে অফিসিয়াল, আর বাংলাদেশে সবাই সেলিব্রেট করে ফোরটিন্থ এপ্রিল। ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে ফোরটিন বা ফিফটিন্থ এপ্রিলে সেলিব্রেট করে। তো আমরা প্রবাসীরা জেনারেলি ফোরটিনতেই সেলিব্রেট করে থাকি, আর এই বছর আবার তার উপরে সানডে, সো খুবই ভালো হয়েছে আমাদের জন্য, উইকেন্ড বলে কথা। বাংলা শুভ নববর্ষটা কোনো রিলিজিয়াস মানে না, সবচেয়ে বড় এই জিনিসটা। হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো জাতি এটা মানে না, ধর্ম মানে না। যারা জাস্ট বাংলায় কথা বলতে জানে তারাই সেলিব্রেট করে এটা। ওয়েস্ট বেঙ্গল বা বাংলাদেশের অনেক জায়গাতে প্রসেশন হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনেকে সকাল করে প্রভাত ফেরি করে, মেলা হয় অনেক জায়গাতে। তো বেশ অন্যরকম জিনিসটা লাগে। বাট এইখানে প্রবাসে আমাদের খুবই কম এই জিনিসটা সেলিব্রেট করা হয়। বিভিন্ন জায়গাতে হয় কমিউনিটি বেসিসে বা ডিফারেন্ট রিজিয়নে, বাট আমরা এই বছর আর কোথাও যাইনি। এবছর আমরা সেলিব্রেট করলাম বন্ধুর বাড়িতে। ওখানেই বিভিন্ন রকম রান্না বান্না, সবাই মিলে আনন্দ করা।
আর আমরা একসাথেও তো দিদির সাথে দাঁড়াও, দিদির সাথে দাঁড়াও,
এসে গেছে আমাদের ব্লগার।
দিদির সাথে এদিকে দেখো মামা, এদিকে এদিকে।
ওদের নিয়ে একটা তুলি।
আচ্ছা তুলে নাও, হ্যাঁ তুলে নাও।
আচ্ছা আচ্ছা বাবা যাও।
এদিকে এদিকে, হ্যাঁ প্লেন দেখতে হবে না, এদিকে দেখো তুমি।
বাংলা ক্যালেন্ডারের অনেক হিস্ট্রি বা থিওরি আছে। কেউ কেউ বলে মুঘল আমলে বাংলা ক্যালেন্ডার প্রথমবার এসেছিল, বছরের প্রথম দিনটাকে ট্যাক্স কালেকশনের জন্য ইউজ করতো উইথ সাম সিরিমনি। কিন্তু পুরোটা যদিও বা ক্লিয়ার নয়, এই জন্য সবাই দেখবে বছরের প্রথম দিনটাতেই হাল খাতাটা শুরু করে, পুরনো হাল খাতার অ্যাকাউন্টিংটা কমপ্লিট করে নেয় আর নূতন হাল খাতাটা তৈরি করে। তো আমার কখনো কখনো মনে হয় এটাই হিস্ট্রিটা অ্যাকচুয়াল, বাট অনেক অ্যাজ I said অনেক থিওরি আছে, অনেক কিছু আছে। হুম, কি করছি এটা?
হুম হুম সবাই এই দিনটাতে নতুন নতুন পোশাক পরে। ট্রেডিশনালি তো red and white sari, kurta, কুর্তার উপরে আবার এমব্রয়ডারি কাজ করা এরকমও হয়। কিন্তু আমরা এখানে মোটামুটি একটু ট্রেডিশনটা পালন করেছি, বিভিন্ন রকম শাড়ি পরা হয়েছে, কালারফুল ড্রেসও আছে, এই আর কি। ছোটোবেলায় পয়লা বৈশাখের দিনে না আমার একটা জিনিস খুব মনে পড়ে, সেটা হচ্ছে বিভিন্ন দোকানে গেলে না মিষ্টি দিত, আমার খুব ভালো লাগতো ওই জিনিসটা। প্রবাসে তো আর এই জিনিস পাওয়া যাবে না, তো এখনও নিশ্চয়ই হয়, গ্রামের দিকে তো প্রচুর হয় আমি জানি, ইভেন টাউন বা সিটিতেও হয়।
আচ্ছা, এইটাতে কি আছে?
পোস্তর বড়া হচ্ছে।
মিমি, এটাতে কি আছে?
ওটা কি করছো কাকিমা?
এটা ফুলকপির পাকোড়া।
ফুলকপি।
ও আচ্ছা, তাহলে সরিয়ে দে।
বৈশাখের এই দিনে ট্রেডিশনালি বাঙালিরা পান্তা ভাত খেত, তবে এখন কতটা হয় সেটা আমার জানা নেই। সবাই তো এখন আমরা বাসমতি চাল খেতে ব্যস্ত এই প্রথম দিনটাতে। কেমন লাগছে? তুই শাড়িটা কি পরবি? শাড়িটা পরবি? হ্যাঁ, একটু পরে পরবি তো শাড়িটা? ঘন্টা চলে এসো এখানে, চলে এসো। হ্যাঁ, ওঠো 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 ওঠো। হুম, দেখি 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 কিরকম করে, দেখাও দেখাও। নাম নাম।
এই তুমি বলে আমি কই? মামা হয়ে গেছে, এসো এসো।
আমরা সবাই বৈশাখ মাসটাকে খুব শুভ মানি, তাই তো বিয়ে, গৃহপ্রবেশ, কোথাও ঘুরতে যাওয়া, তারপরে নতুন ব্যবসা খোলা, রাইট, এগুলো সবই এই দিনেই সবাই শুরু করতে চায় বা করে। অনেকে আবার সকাল সকালবেলায় ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করে, মন্দিরে যায় পুজো দিতে। তো আমরা এইবারে এখানে আর এসব করিনি, আমাদের অতটা সময়ও ছিল না, আমাদের সময়টা চলে গেছে খাওয়াতে, ব্যাস।
একটা ফটো তুলবো।
কি করছিস?
তোমার ছবি তুলছি, তুমি এইভাবে বসে আছো, বসে আছি তো, একটা ফটো তুলতে।
ওই তো ছবি তুলছে তো।
আরে না, ওই আমার ছবি, সরি, আমার ক্যামেরায় তুলে দাও। আয় তবে সহচরি।
গায় তবে সব, হ্যাঁ একদম পাশে পাশে
ধরি ধরি নাচিবে গিরি গিরি গাহিবে গান।
কেন কাকিমা গাইছে? সব দোষ কাকিমা, কাকিমা গাও, সুন্দর গাও।
সব তোমার। এক সুন্দর গাইছে তো, সত্যি খুব ভালো।
তারপরে বেরোবে মম চিত্তে নিতে নিতে।
মম চিত্তে করবো তোমার যা যা। মামা নাচবে দিদুনের গানের সাথে?
কাকিমা ফুল মোড়ে আছে,
হাততালি দিচ্ছে। যা তোরা দুজন নাচ বাজে। যা না একটা লম্বা করে
ওদিকে তাকাও না মা, এখন থাকো না, নরমাল ভাবে ফটো তুলে নাও।
ওখানে রোদে মুখে পড়ছে, এখানেই আছে।
এখানে এখানে এসো, এখানে এসো,
এখানে এসো। হ্যাপি? Very good. এটা দিদুনের কোলে বসে এখানে আসো। আয়। এক সেকেন্ড। এই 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 এই
এখান থেকে বন্ধ করা যায় না, ভিতর থেকে বন্ধ।
ওয়াও,
এদিকে এদিকে মামা, এদিকে এদিকে
চিকু তাকা শোনা। মা হাস, এদিকে তাকা, এই যে চিকু, চিকু হাসো শোনা।
বাবা, আমি আমি আছি।
আচ্ছা বাবা এদিকে আছে।
এই যে, থাকুক।
বাবা এই বাবা বলছি শুনুন তো, তুই এইখানটা হয় তাহলে ও তোকে দেখে হাসবে। এই যে এবার বাবার দিকে তাকা, আমার দিকে তাকা। Very good. বাড়িতে কেন বলবো? যাও শোনা বাবা। আবার তুই এখান থেকে পয়লা বৈশাখে জামাও কিনেছে।
নববর্ষে আমরা সবাই কিছু না কিছু গিফট তো দিয়েই থাকি, স্পেশালি ছোটদেরকে। তো নম্রতা আবার কিনে আনলো নতুন জামা কাপড় বাচ্চাগুলোর জন্য। আজকে আমাদের মেনুতে ছিল ভাত, পোস্তর বড়া, ফুলকপির বড়া, চিংড়ির ভর্তা, শুক্তো, ডাল, রুই মাছের কালিয়া, নারকেল চিংড়ি, মাটন, চাটনি, পাঁপড়, রসগোল্লা। ও আমি বলতে বলতে না হাঁপিয়ে গেছি। বিশ্বাস করুন, এত খাবার না আমরা একসাথে খুব কমই রান্না হয় বা খাওয়া হয়। প্রচুর রান্না করেছে এরা সবাই মিলে। তবে ম্যাক্সিমাম ক্রেডিটটা দেবো আমি সুনন্দ আর নম্রতাকে, কারণ প্রচুর খাটনি গেছে ওদেরও। রসগোল্লা ছাড়া আমি তো পয়লা বৈশাখটা ভাবতেই পারিনি। তো আমরা এখানে সাদা রসগোল্লাটা তো আনিনি, কিন্তু গুড়ের রসগোল্লাটা নিয়ে এসেছি।
আমি দিয়েছিলাম তোদের সবার একটা তুলে।
তোমায় দিচ্ছে বলে না, ওর কোনো দাম নেই। ছেলেদের ছবি দিলে কেউ দেখে না ভিডিও।
মেয়েরা দেখবে।
তো
হ্যাঁ, নাও নাও নাও, একটা নাও, একটা নাও, এটা নাও।
কি চাইছে এটা কি?
প্লেট না।
ফুচকুর ধুতিটা দেখো, দারুণ না? হেবি কিউট লাগে বাচ্চাদেরকে এসব পরলে। কেমন রান্নাটা হয়েছে?
সত্যি বসো না, বসে খাও নাহলে।
কি খাচ্ছ বলতো? ও ডাল দিয়ে খাচ্ছ?
ডাল দিয়ে খেয়ে পোস্তটা পরে। হ্যাঁ আমাকে যেতে
হ্যাঁ হ্যাঁ চলে যাও।
চামচ চামচ ছোট।
একটু সাইড হয়ে চলে আয়। না, ও নড়তে পারছে না, ও
পয়লা বৈশাখে খাওয়ার পরে কি অবস্থা!
ও নড়তে আর পারছে না, সত্যি সাইড হয়ে যাচ্ছে।
সুনন্দা বেশি খেয়ে ফেলেছে মনে হচ্ছে। পল্লবের পেটটা দেখো বাবা,
পাঞ্জাবিটা টাইট আছে তাই।
সব সব থেকে
বালিশটা বেশ ভালো।
সব দোষীতে দেখো পেটটাকে ঢুকিয়ে নিয়েছে।
এই এরকম টাকা ও বলছে এই শোন না, ছবি তোলার নেই তো, আমি না একটু জামাটা চেঞ্জ করে শোনা দেবো না। আমি ভাবলাম উপর থেকে জামাটা চেঞ্জ করে আসবো।
এ তুই সেই প্রথম থেকে শুরু করেছিস, এখনো।
আমি এখন নাটক বন্ধ, সবার শেষে। শোন, আমি সবার মিডলে স্টার্ট করে সবার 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 আগে শেষ হয়ে গেছে।
এই আমি শেষে স্টার্ট করেছি, কাকিমার আগে তো খেয়েই নেবো।
আর তুমি তোমার তুমি তো সবার শেষে স্টার্ট করেছো।
কাকিমা রান্না কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে, প্রত্যেকটা, কোনো না ভালো কিছু নেই, সব ভালো।
প্রত্যেকটা সব থেকে ভালো কোনটা হয়েছে বলো? দেখো দেখো আমি ভিডিও করছি, মানে আমার আইটেমটা বলো ভালো হয়েছে।
না না, আরে আমি বলছি পোস্ত বড়া ভালো হয়েছিল, হ্যাঁ বাবা, তোমার পোস্ত বড়াটা দারুণ হয়েছিল, পোস্তের বড়া হিট, আমি কাউকে ইয়ে করতে চাই না, সবার ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আরেকবার বল, আরেকবার ভালো করে বল। পোস্তের বড় হিট। তারপরে হচ্ছে
আমি এটা কিন্তু শুধু ভিডিওর জন্য বললাম, বাই the way সব রান্নাই খুব ভালো হয়েছে।
কি বাজ
এটা আমাকে ঘুষ দেওয়া হয়েছে বলার জন্য।
আরে এটা চেঞ্জ করিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, আমাকে কি আছে
পাপড়টাও। আচ্ছা
কিন্তু নিচে আরে আমার মেয়েকে দিয়ে দেবো,
হাঁপিয়ে গেছে ও খেতে খেতে, ও হাঁপিয়ে গেছে খেতে খেতে, তাও পারছে না।
ওরে ওটে বা, সবার আগে খাওয়া শুরু করেছে,
এটা শেষ হয়নি এখনো,
ওরে মাটন আর
সবার আগে খাওয়া শুরু করেছে।
কি এখন ওইগুলো বাকি আছে?
সবার শেষে উঠবো।
ও কোম্পানি দিচ্ছে আমাকে।
মেন প্লেটের রসগোল্লা বাকি।
হ্যাঁ, প্লাস পাচ্ছি।
কাকিমা তুমি এইটাই খেলে না কেন?
হ্যাঁ, তোমাকে এই বড় থালাটাতে তোমাকেই খেতে হতো। তো আজকে আমাদের মেনুটা বিশাল ছিল, এত খাবার খেয়ে না সবাই অলমোস্ট হাঁপিয়ে গেছিলাম। একটা বিখ্যাত জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে ইলিশ মাছ। কিন্তু প্রচুর খাবার দাবার হয়েছে, প্রচুর প্রচুর ছবি ছাপা তোলা হয়েছে, অনেকটা মজা করা হয়েছে।
তুলেছি তো। না না না, মার একটা ফটো তুলে দিও তো।
আচ্ছা আসলে গোলাপের শুভ নববর্ষ।
বাড়ির সামনে, বাড়ির সামনে।
শুভ নববর্ষ। এই যে আমার মেয়ে শুভ নববর্ষ বলছে। শুভ নববর্ষ, শুভ নববর্ষ। চলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম। সবাই নতুন বছরে ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক সুখ সমৃদ্ধি ভরে উঠুক তোমার জীবনে। ব্লগটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। See you soon, bye bye for now.